এই বড় ভাই রমজান নিয়ে কিছু কথা বলেছেন, সবগুলো কথা আসলে বাস্তব। যেরকম আলু, পটল, পেঁয়াজ সব কিছুর দামই কিন্তু বাড়া। এই বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যে রোজার মাসে কিছু গরিব মধ্যবিত্ত যারা আছে কিনে খাবে অল্প দামে, এরকম কোনো কিছুই নেই। এই বড় ভাইটির কথা শুনে অনেক ভালো লাগলো আমার। সবাই শেয়ার করে জানাবেন।
পারো আমরা খাবো, নয়তো তোমাদের খেজুর তোমরা খাও। দুইশো টাকার বেশি রুহআফজা বয়কট বয়কট। পাঁচশো টাকার বেশি গরুর মাংস বয়কট বয়কট। বিশ টাকার বেশি আলু বয়কট বয়কট। চল্লিশ টাকা দামের বেশি পেঁয়াজ বয়কট বয়কট। তোমরা যা খুশি করছো, ফাজলামি করছো, শয়তানি করছো, তোমরা লাই পেয়ে গেছো। একটা সীমা থাকা উচিত। আমরা দেখতে চাই তোমাদের তরমুজ নিয়ে তোমরা কি করো, তোমাদের পেঁয়াজ নিয়ে তোমরা কি করো, তোমাদের গরুর মাংস নিয়ে তোমরা কি করো, তোমাদের রুহআফজা নিয়ে কি করো। তোমরা বাসায় নিয়ে যাও তোমাদের পণ্য, তোমরা খাও। আমাদের জনগণের কেনার ক্ষমতা নেই। আমরা সাধারণ দরিদ্র ভাই এবং বোনেরা আমরা না খেয়ে মরে যাব, তোমাদের কাছে আমরা মাথা নত করবো না। আমরা বিশ টাকার বেশি আলু বয়কট করলাম, খাবো না, খাবো না, বয়কট বয়কট। চল্লিশ টাকা দামের বেশি পেঁয়াজ খাবো না, খাবো না, বয়কট বয়কট। ষাট টাকা দামের বেশি চিনি আমরা খাবো না, খাবো না, বয়কট বয়কট। একশো টাকা দামের বেশি সয়াবিন তেল আমরা খাবো না, খাবো না, বয়কট বয়কট। কয়েকদিনের মধ্যে প্রিয় ভাই এবং বোনেরা, এই সিন্ডিকেট, এই ব্যবসায়ীরা ব্যবসায়ীরা মাটিতে শুয়ে পড়বে তারা। এই ব্যবসায়ীরা আমরা দেখতে চাই তাদের কতটুকু ক্ষমতা আছে, কয়দিন তারা টিকে থাকতে পারে। বয়কট বয়কট। এই ব্যবসায়ী, এই অসাধু ব্যবসায়ী তারা অন্যায়ভাবে মূল্য বৃদ্ধি করছে, সেই ব্যবসায়ী এবং সেই পণ্য আমরা বয়কট করলাম। যশোরের।